আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। অনেকে জানতে চেয়েছেন নামাজের একামত সুন্নত তরিকায় কীভাবে দেওয়া যায়, শেখার জন্য, জানার জন্য। আপনি নিজে শিখবেন, অপরকে শেখাবেন, শেয়ার করবেন। যারা নামাজের জন্য, ফরজ নামাজের জন্য যে একামত দেওয়া হয় অনেকে পারেন না, তাই বারবার শুনে আপনি শিখে নেবেন কীভাবে একামত দিতে হয়, সহি শুদ্ধ করে একামত দিবেন এবং কতবার করে উচ্চারণ করতে হয়। যেমন প্রথমে যদি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এক নিঃশ্বাসে চারবার বলবেন। এরপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এক নিঃশ্বাসে দুইবার, এভাবে পড়বেন। আমি আপনাদেরকে প্রথমে শিখিয়ে দিচ্ছি। প্রথমে মনে করেন যে আপনি এখন নামাজের একামত দিচ্ছেন, আপনি বারবার শুনে শুনে এইভাবে শিখে নেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر، الله أكبر، لا إله إلا الله। এভাবে আপনি দুইটা একসাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, এক নিঃশ্বাসে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, এক নিঃশ্বাসে। লাস্টে যে দুই তাকবীর, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এক নিঃশ্বাসে আপনি শেষ করবেন। একটু নিঃশ্বাস বড় করে নিতে হবে। হ্যাঁ, যারা একামত শুনবেন, মুসল্লিরা যারা আছেন, তারা ঠিক আপনার সাথে সাথে, অথবা আপনি নিজে যদি শোনেন, আপনি মুয়াজ্জিম সাহেবের সাথে আপনি নিজেও বলবেন। শুধু কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, এই জায়গায় আপনি বলবেন আকামাহাল্লাহু ওয়া আদামাহ। প্রিয় দর্শক, তাহলে আরেকবার আমরা প্র্যাকটিস করি, নিজে শিখবেন, অপরকে শেখার জন্য শেয়ার করে দেবেন। নামাজ শুরু করার আগে যে একামত দেওয়া হয় সেটা কিভাবে দিতে হয় আরেকবার আমরা চেষ্টা করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু।